ষাট হাজার টাকায় বেডরুম সেট, একটা সাইড বক্স থাকবো, ছয় ফিট সাত ফিট খাট, একটা ভ্যানিটি, একটা টুল, তিন পাল্লার আলমারি। বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, যে কোনো কালার নিতে চান দাম বাড়বে না কিন্তু। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রিক্সটাও ফ্রি, চারো সাইড দিয়ে কিন্তু কাপড় দেওয়া, দেখছেন?
সম্পূর্ণ ফ্রি।
সাইড বক্সে কিন্তু আবার একটা ল্যাম্প দিয়ে দিচ্ছে।
চমৎকার সাইড।
ইউরোপিয়ান স্টাইল খুঁজতেছেন তাদের জন্য এই বেডরুম সেটটা। ছয় পাল্লার আলমারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের চালাবন মামুন ফার্নিচারে। আমাদের সাথে আছে সদা সজ্জাল মামুন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
মামুন ভাই, কেমন আছেন? কি নিয়ে আসলেন ভাই?
ষাট হাজার টাকায় বেডরুম সেট, ষাট হাজার টাকায় বেডরুম সেট।
ষাট হাজার টাকায় বেডরুম সেট। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকে দুইটা বেডরুম সেট দেখো, আসলে ষাট হাজার টাকাটাই আগে দেখাই, নাইলে আবার ভিউয়ার্সরা কইব।
আচ্ছা আচ্ছা, জি
আজকে এই ষাট হাজার টাকার বেডরুম সেটে কি কি থাকবে শিহাব ভাই?
জি, একটা সাইড বক্স থাকবে, একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে, একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং, সাথে টুল, তিন পাল্লার একটা চমৎকার নান্দনিক আলমারি থাকবে।
একটা সাইড বক্স থাকবো, একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা ভ্যানিটি, একটা টুল, একটা তিন পাল্লার আলমারি।
কি ম্যাটেরিয়াল?
জি, আর এটা হচ্ছে এমডিএফ উডটেক্স। আমাদের বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না কিন্তু, ঠিক আছে?
জি, আর ব্যাক সাইডে গর্জন ব্যবহার করেন আপনারা?
অবশ্যই।
অবশ্যই গর্জন ব্যবহার করা হয়। এবং আর ডিটেলস আসলে কি দেখাবো যদি সংক্ষেপে একটু বলে দিই।
এগুলো এলো শিট, এই যে মানে এগুলো টান দিলে উঠা যাবে আর কি।
অ্যালো শিট ব্যবহার করেছে, জি অ্যালো শিট ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে একটা খাট রয়েছে, হেড বক্স করা রয়েছে, সাইড বক্সটা তো আপনারা দেখলেন, ভেতরে বাইরে কালার ফিনিশিং করা আছে তো মামুন ভাই?
জি হ্যাঁ ভাই, প্রিমিয়াম।
এই যে দেখেন প্রিমিয়াম।
আর আর কালার যদি কেউ কাস্টমাইজ করে যদি বলে আমি এটা সেগুন কাঠের কালার নিব বা তেঁতুল বিচি কালার নিব, যে কোনো কালার নিতে চান দাম বাড়বে না কিন্তু, নিতে পারবেন।
ওকে মামুন ভাই, আজকের স্পেশাল বেডরুম সেটটাই চলে যায় thank you.
এটা প্রাইসটা কমো, এটা তো বললেই তো দিছি ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইস বলেই দিচ্ছেন ষাট হাজার টাকা যারা নিতে যাচ্ছেন, নান্দনিক একটা বেডরুম সেট।
হ্যাঁ আসেন,
এখন আজকের স্পেশাল বেডরুম সেট, এই বেডরুম সেট অফার আছে তো ভাই?
প্রিমিয়াম প্রিমিয়াম অবশ্যই অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেসটাও ফ্রি থাকবে।
ম্যাট্রিক্সটাও ফ্রি। জি ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ঠিকানাটা একটু বলে দেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে?
আচ্ছা, এই বেডরুম সেটে থাকবে আমাদের ছয় ফিট সাত ফিট একটা খাট, ফুল বক্স, আর চারো সাইড দিয়ে কিন্তু কাপড় দেওয়া, দেখছেন ভাই?
ফুল বক্স খাট, জি চমৎকার একটা খাট,
খাটটা নিতে গেলে সত্তর আশি হাজার টাকা দাম।
রাইট।
আর এটা কালারটা কেউ যদি কাস্টমাইজ করে, যদি আপনারা সাদা কালারও নিতে চান নিতে পারবেন, chocolate colour, cream colour customise করে নিতে পারবেন, দাম বাড়বে না, দাম বাড়বে না।
চকলেট কালার চাইলে নিতে পারবে, দাম বাড়বে না। ওকে, একটা খাট, খাটের সাথে খাটের সাথে একটা চমৎকার সাইড বক্স।
তারপরে সাইড বক্স, সাইড বক্সে কিন্তু আবার একটা ল্যাম্প দিয়ে দিছি, হ্যাঁ ফিটিং করা আছে কিন্তু কিনতে হবে না।
ও দেখেন, এক্সট্রা ল্যাম্প কিনতে হবে না, সুন্দর চমৎকার ভাবে।
আর ভ্যানিটিটা দেখেন আকর্ষণ, সবার আগে দেখেন এই যে নিচেও কিন্তু ভাই,
ওরে ভাই, নিচেও লাইট, এই যে দেখেন সেন্সর,
এই যে দেখেন না ভাই, দেখছেন কালার চেঞ্জ হবে কিন্তু, হ্যাঁ এই যে দেখছেন কালার চেঞ্জ হয়, চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরি।
ও চমৎকার
হ্যাঁ
প্রিমিয়াম একটা ভ্যানিটি Dressing table, এই যে দেখেন ভিতরে কালার ফিনিশিং দেখেন, হ্যাঁ প্রচুর, পুরো দোকান সহ কসমেটিক সাজিয়ে রাখা যাবে।
দেখছেন পুরা মানে একটা আলমারি ধরেন ছোটখাটো, একেবারে যারা ইউরোপিয়ান স্টাইল খুঁজতেছেন তাদের জন্য এই বেডরুম সেটটা। সাথে একটা আপুদের টুল, জি
টুল রয়েছে, এই কাজগুলোও দেখেন কত সুন্দর।
ওইটা দেখাই দিই, একটা ডয়ার থাকবে,
ও এখানে চুড়িগুলো যখন সাজাবেন খুব সুন্দর লাগবে।
দুইটা ডয়ার থাকবে আরো,
দুইটা ড্রয়ার থাকবে এবং চ্যানেল করা, চ্যানেল করা রয়েছে।
জি চ্যানেল করা আছে।
ওকে,
আর ছয় পাল্লার আলমারি, ছয় পাল্লার আলমারি।
ছয় পাল্লার আলমারি। ভাই রে ভাই, এখন সবার কাপড় চোপড় বেশি, আলমারিও বড়। দেখেন
আর ও হাইট কিন্তু দেখছেন অনেক উঁচা,
ভাই রে ভাই, এটা কিন্তু অনেক উঁচা, আমার ধারণা প্রায় আট ফিট।
অনেক উঁচা। দুই দুই সাইডে মিরর দিয়ে দিছি।
জি খুব সুন্দর। এই যে দেখেন ভিতরে কালার ফিনিশিং অনেক সুন্দর, চমৎকার,
আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নেবেন, দাম বাড়বে না। হ্যাঁ, এটা হোয়াইট কালার করছি, হোয়াইট কালারটাই প্রিমিয়াম লাগতেছে।
দাম বাড়বে।
যদিও গোল্ডেন কালার নিতে চান, তেঁতুল বিচি কালার নিতে চান, সেগুন কাঠের কালার নিতে চান, নিতে পারবেন, দাম বাড়বে না। কম্বিনেশন কিন্তু করছি, দেখছেন তেঁতুল বিচি কালার আবার
এই যে দেখেন এই কম্বিনেশনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন
খুবই গেট আপ সেট আপ লাগতেছে। আর এগুলা কিন্তু অ্যালো শিট দেওয়া আছে, হ্যাঁ অ্যালো শিট একটা উঠানো আছে, হ্যাঁ হ্যাঁ।
অ্যালো শিট, এই যে এখানে একটা উঠানো আছে, আমরা দেখাই। এই দেখেন আপনারা যে উঠাইলেই বুঝতে পারবেন যে সবই অ্যালো শিট দিয়ে কাজ করা, মানে হ্যান্ডেলটাও দেখেন প্রিমিয়াম, লকগুলা প্রিমিয়াম, মানে সব কিছু সিস্টেমটা
তারপরে আপনার একটা চেস্টার ডয়ার, এই যে হ্যান্ডেলগুলো প্রিমিয়াম আছে, হ্যাঁ দেখছেন চ্যানেল করা আছে, চারটা ডয়ার থাকবে একেবারে।
দেখেন চ্যানেল করা, স্মুথ, পায়ের উপর পড়বে।
যারা দুই হাজার ছাব্বিশ সাল যেহেতু চলে আসছে, এটা দুই হাজার ছাব্বিশ সালের মডেলেই ধরে রাখেন আপনারা, ঠিক আছে।
জি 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 রাইট,
একেবারে ইউনিক একটা ডিজাইন করছি আমরা, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দেওয়ার এখন কাজে লাগবে।
জি
এই অফারগুলো কিন্তু আমরা অনেক সময় বন্ধ করে দিই।
জি। আজকের অফারে চমৎকার একটা বেডরুম সেট। আমরা এক নজরে যদি বলে দিই কি কি থাকছে, একটি খাট থাকবে, একটি সাইড টেবিল থাকবে, ভ্যানিটি, সাথে টুল, একটি ছয় পাল্লার আলমারি, একটি chest of drawer, delivery charge free, ম্যাট্রেসটাও free.
Sara Bangladesh delivery charge Free.
Price কত নিচ্ছেন ভাই?
আজকে কত দিব ভাই? এক চার লক্ষ টাকা দাম দিয়ে দিলাম ভাই।
ভাই একটু কমের মধ্যে দেন। না না ভাই, এগুলা চার লক্ষ টাকা না, কমের মধ্যে দেন।
ভাই কিনতে গেলে কিন্তু চার পাঁচ লাখ টাকাই,
আচ্ছা, এটা চমৎকার বেডরুম সেটটির প্রাইস কত নেবেন মোহন ভাই?
দুই দুই লাখ টাকা দিয়ে দিই ভাই, আর কমানো যায় না ভাই এই বেডরুম সেট।
না ভাই আরেকটু কমানো, কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে।
আর একটু কমাই দিব, একবারে ফিক্স বলে দিই, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দেন, কাজে লাগবে এই অফার আর পাবেন না।
জি,
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে এই চমৎকার বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এই চমৎকার বেডরুম সেট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস ফ্রি। এগুলো প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি না।
জি
ঘুণ ধরবে আয়না শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন।
জি, অসংখ্য ধন্যবাদ মোহন ভাই। তো অর্ডার করার সিস্টেমটা কি?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা বলবেন যে ভাই আমার দিনাজপুর লাগবে, বরিশাল লাগবে, কক্সবাজার লাগবে, জাস্ট বলবেন আমরা পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো, এক টাকাও অগ্রিম দিতে হবে লাগবে না।
বাহ চমৎকার। এবং মামুন ভাই হচ্ছে অনলাইনে ফার্নিচার অনলাইনে জগতের একদম মানে প্রথম থেকে যিনি সুনামের সাথে কাজ করে আসছেন মামুন ভাই। তো আপনারা অবশ্যই অর্ডার করবেন। ভিডিও স্ক্রিনে ভাইয়াদের কোম্পানির নাম্বার দেওয়া রয়েছে, ভাইয়ার সাথেও আপনারা যোগাযোগ করতে পারবেন। চাইলে চাইলে সুযোগ থাকলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে ভিজিট করবেন। আপনার পছন্দের যে কোনো বেডরুম সেট নিতে পারবেন। এই বেডরুম সেটটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে এইটা হচ্ছে ষাট হাজার টাকা, এটার সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি না। এটার সাথে কি
চাইলেন আপনি ডেলিভারি দিয়ে দিমু, দিয়ে দিমু কইলেন, যান, যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল আইতেছে, আপনি কইলেন দিয়ে আপনার কথা রাখলাম।
ভাই দিলে ভালো হয়, এটা বলেন না, হ্যাঁ দিয়ে দেন। জি,
এটা ভাই লস হয়ে যাবো গা।
ডেলিভারি চার্জ ফ্রি,
অনেক সময় কিন্তু বরিশাল পনেরো হাজার টাকা ভাড়া লাগে জানেন, কক্সবাজার লাগে পনেরো হাজার ষোলো হাজার।
জানি জানি তো।
তাহলে ডেলিভারি যখন কইলেন ফ্রি দিয়া দিলাম, যান।
এই বেডরুম সেটটাও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ইতিহাস কাঁপানো
লাক্সারি বেডরুম সেট লাখ টাকার নিচে পাওয়াই যায় না, সেখানে মাত্র ষাট হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দ্রুত অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো দুই হাজার ছাব্বিশ সাল আসার আগেই ছাব্বিশ সালের ধামাকা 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 অফার।
কাজে লাগিয়ে ফেলুন।
আজকের মতো ভিডিওটি শেষ করি মামুন ভাই। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।